আসসালামু আলাইকুম, welcome to B D Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণীতে রয়েছো, আজকে ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক প্রাপ্য সময়ের হিসাব রক্ষণ। তো এই অঙ্কটি তোমাদের দুই হাজার পঁচিশ সালে আসছিল। তো চলো প্রথমে আমরা এটা সলভ করে ফেলি। তো আমাদের যেটা মাথায় রাখতে হবে, একটা অঙ্ক করার আগে অঙ্কটা তোমাকে খুব ভালোভাবে বুঝতে হবে, নাহলে কিন্তু তুমি অঙ্কটা করতে পারবা না। আর এই টাইপের অঙ্কগুলো খুবই সহজ হয়। তো চলো বেশি কথা না বাড়িয়ে মূল টপিকে ফিরে আসি। আমাদের এক নম্বর প্রশ্ন, মেসেস রহিমা অ্যান্ড কোং এর হিসাবের বই হতে নিচের তথ্যসমূহ পাওয়া গেল। তো দেখি আমরা তারা তথ্যগুলো কি দিয়েছে। তো অঙ্কটা দেখে ভয় পাওয়ার কিছু নাই, আমি মানে একটু ব্যতিক্রমভাবে তোমাদেরকে করানোর চেষ্টা করব। আমরা খুব শর্টকাটে অঙ্কটা করে ফেলবো। চলো দেখিয়ে দিচ্ছি। অনাদায়ী পাওনা সঞ্চিতি এক এক
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস বাই আব্দুল্লাহ, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো তুমি চাইলে এগুলোতে অ্যাড হয়ে যেতে পারো। তো অ্যাড হলে আমাদের সম্পর্কে অনেক কিছু জানতে পারবা।
হাজার তেইশ। মনে রাখবা, অনাদায়ী পাওনা সঞ্চিতি যদি বছরের প্রথমে থাকে তাহলে এটাকে বিয়োগ করতে হয়। আবার বলছি, যদি অনাদায়ী পাওনা সঞ্চিতি বছরের প্রথমে থাকে তাহলে বছরের শেষে যায় যে অনাদায়ী পাওনাটা পাওয়া যায় এবং প্রাপ্য হিসাবের উপর তোমাকে যেটা ধরতে হবে, মানে ওইটাকে একসাথে করে জাস্ট বছরের প্রথমে যেটা থাকে ওটা বাদ দিয়ে দিতে হয়। তো কথাগুলো মাথার উপর দিয়ে যাচ্ছে, চিন্তা করার কিছু নাই, একটু ধৈর্য ধরে দেখো, আশা করি পারবা। তো চলো দেখি। অনাদায়ী পাওনা সঞ্চিতি এগারো হাজার টাকা। মনে রাখতে হবে এক এক তেইশ মানে এটা বছরের প্রথমে আছে, মানে কি বছরের প্রথমেই চলে আসছে, তার মানে কিন্তু ভাই এটা এই বছরের না, ওই আগের বছরের, ঠিক আছে। প্রাপ্য হিসাব দুই হাজার তেইশ সালে দুই লক্ষ পঁচিশ হাজার পাঁচশো টাকা, আর চব্বিশ সালে রয়েছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এখন অনেকেই বলবা যে ভাইয়া অনাদায়ী পাওনা সঞ্চিতি এখানে দিল এখানে দিল না, এটা তারা ভোট কোশ্চেন করেছিল, ভোটের কর্মচারীরা যেভাবে করেছে আমরা সেভাবেই সলভ করব। তো এটা সমস্যা নেই, এটা ছিল দুই হাজার বাইশ সালে, এটা তেইশ সালে প্রথমে আসছিল। ওকে, একটু দেখতে তো পারবা, চিন্তা করার কিছু নাই। লিখিত অনাদায়ী পাওনা আট হাজার টাকা, চব্বিশ সালে এসে হয়েছে সাত হাজার টাকা। ওকে, অলিখিত পাওনা হচ্ছে দশ হাজার টাকা এবং পাঁচ হাজার পাঁচশো টাকা। অনাদায়ী পাওনা সঞ্চিতি রাখতে হবে পাঁচ পার্সেন্ট আর এটা হচ্ছে ছয় পার্সেন্ট। মাথায় বাড়ি ভাই, এই পাঁচ পার্সেন্ট কোনটার উপরে ধরবো আর এই ছয় পার্সেন্ট কোনটার উপরে ধরবো। একটা কথা বুঝিয়ে দিচ্ছি, মনে রাখবা যদি তোমাকে অনাদায়ী পাওনা সঞ্চিতি ধরতে বলে আর কোনটার উপরে ধরবা সেটা যদি না বলা থাকে, মনে রাখবা সবসময় অনাদায়ী পাওনা সঞ্চিতি ধরতে হয় প্রাপ্য হিসাবের উপর। বুঝতে পেরেছো? মানে এই পাঁচ পার্সেন্ট আমাকে ধরতে হবে এই যে এটার উপর, আর এই ছয় পার্সেন্ট আমাকে ধরতে হবে এই যে এটার উপর। বুঝতে পেরেছো? ওকে, একবার দেখি তারা আমাদেরকে কি করতে বলছে। বলছে উক্ত বছরের জন্য প্রয়োজনীয় জাবেদা দাখিলা দাও। আচ্ছা, অনাদায় পাওনা হিসাব তৈরি করো, করব। অনাদায় পাওনা সঞ্চিত হিসাব প্রস্তুত করো, এটাও করব। কিন্তু তারা যে এখানে আমাদেরকে প্যাচ প্যাচগুলো লাগাইতে হয়ে গেছে, এই প্যাচগুলো আমি তোমাদেরকে আগে একটু ছোটায় নিই, মানে প্যাচগুলো আগে কভার করি, ঠিক আছে। তো দেখো সমাধান আমরা করছি। তো তারা কিন্তু আমাদেরকে বলছিল যে জাবেদা দাখিলা দাও, এখন বলবো যে স্যার এখানে তো জাবেদা দাখিলা নাই, জাবেদা দাখিলা আমি একটু পরে দেখাচ্ছি, আগে মূল টপিকটা একটু ভাঙায় নেই, নাহলে কিন্তু তোমরা করতে পারবে না, অঙ্কটা ভুল হবে। তো দেখো অনাদায়ী পাওনা খরচের পরিমাণটাকে আমরা লিখি, বিবরণ দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ, লিখিত অনাদায়ী পাওনা। এই দেখো লিখিত আছে আমার কাছে আট হাজার আর সাত হাজার, তো বসায় দিলাম।
সাজেশনগুলো কেমন কমন পড়ছিল এবং আমাদের রেজাল্টটা কেমন হয়েছিল। তো আমি প্রথমে যে রেজাল্টটা নিয়ে পর কথা বলতেছি, আগে দেখিয়ে দিচ্ছি যে কার মানে আমাদের সাজেশনগুলো কেমন কমন পড়ছিল সেটা একটু দেখিয়ে দিতে চাই। দেখো একটু হিউম্যান রিসোর্স টু পরীক্ষা কেমন হলো, সবাই পাশ করবো তো জাস্ট একটা পোস্ট করছিলাম, এখান থেকে একটু দেখিয়ে দিই। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। অফিস ম্যানেজমেন্ট পরীক্ষা কবে হবে স্যার? বেশ ভালো হয়েছে স্যার। পরে দেখো অনেক ভালো হয়েছে, সব কমন পড়ছে ভাইয়া। তো আরো দেখাই, এটা হচ্ছে হিউম্যান রিসোর্স ছিল, এরপরে আমাদের আরো অনেক আছে, আরো দেখাই আমরা ব্যবসায়িক সংগঠন পরীক্ষা কেমন হয়েছে সবার এখান থেকে একটু দেখাই। এই দেখো আলহামদুলিল্লাহ এ প্লাস স্যার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, ভালো আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, শতভাগ কমন পড়ছে ইনশাল্লাহ স্যার অনেক ভালো হয়েছে। তো এরকম তো শত শত কমেন্ট আছে, ঠিক আছে, শত শত কমেন্ট আছে। তো আমি তোমাদেরকে আরো দেখাই, আর মজা পাবে। দেখো মার্কেটিং নীতি ও প্রয়োগ দুই এই পরীক্ষা কেমন হয়েছে, আমি প্রশ্ন করছিলাম ওদেরকে, তো তোমাদেরকে একটু কমেন্টটা দেখাই। দেখো ইনশাল্লাহ এ প্লাস পাবো স্যার, এত হান্ড্রেড পার্সেন্ট কমন আলহামদুলিল্লাহ। দেখো এই কমেন্টগুলো দেখলেই কিন্তু মনে অনেক শান্তি পাওয়া যায়, ঠিক আছে। দেখো দেখছো, ওকে আরো দেখাই। এগুলো ক্লাস নিয়েছিলাম ওদেরকে, আমাদের নতুন ব্যাচ ব্যাচ চলছে, ওইখানে তোমরা চাইলে অ্যাডমিশন নিতে পারবা। আমি আরো দেখাই, আরো দেখাই, আরো আছে, অনেক অনেক আছে। তারপর দেখো ইংরেজি পরীক্ষা কেমন হলো, সবাই পাশ করবা তো, একটু দেখো মজা পাইবা। স্যার পঁয়ত্রিশ থেকে চল্লিশ পাবো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে স্যার, শুক্রিয়া ভাইজান, আলহামদুলিল্লাহ জি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে স্যার, সবকিছু কমন করছে, বিশেষ করে গ্রাফ চার্ট ও সিপি দুইটা আগে লিখছি, ভালো স্যার, অনেক কিছু হুবহু কমন পেয়েছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো দেখো এই যে এই কমেন্টগুলো যে তোমরা যদি একটু দেখো তাহলে তোমরা বলছো ভালো স্যার অনেক কমন পেয়েছি, হুবহু কমন পেয়েছি, এ প্লাস থাকবে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে স্যার, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে ভাইয়া। তো দেখো এইগুলো, এই দেখো এ প্লাস, তো দেখো এত সুন্দর মানে তাদের কমন পড়ছে যে thank you, অনেক কমন পড়ছিল আর কি। হ্যাঁ স্যার আপনার সাজেশন দারুণ। তো দেখো এই যে এই জিনিসগুলো তারা কিন্তু আমাদের এই ব্যাচে ছিল, ঠিক আছে। তো আমাদের দুই হাজার ছাব্বিশ সালের ব্যাচ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, তো তোমরা চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে খুব দ্রুত এখানে এডমিশন নিতে পারবা। এখন দেখাই একটু রেজাল্টটা, মাত্র দশ জন কমেন্ট করছে, সবাই তো আর কমেন্ট করে নাই, একটু দেখাই দেই।
Four point seven nine, four point three eight, four point two five, four point one. তোমরা যে একটু ভালো করে খেয়াল করো, দেখো এখানে ফোর পয়েন্টের নিচে কারো রেজাল্ট নাই, ঠিক আছে? আর সকলে তো এখানে তোমার হচ্ছে কমেন্ট করেও নাই। তো ওরা সেরকম সুযোগ সুবিধা পাইছে দুই হাজার ছাব্বিশ সালে, এর চেয়ে আরো অনেক বেশি সুযোগ সুবিধা দেওয়া হবে। তো তোমরা যারা মানে আমাদের এই কোর্সগুলোতে অ্যাড হতে আগ্রহী তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের নতুন ব্যাচ অলরেডি শুরু হয়েছে।
এখন এই যে দশ হাজার আর পাঁচ হাজার পাঁচশো টাকা আছে, এটা তো অলিখিত অনাদায়ী পাওনা, এটা লিখতে হবে না? লিখতে হবে তো, জাস্ট যোগ করবো। দেখো প্লাস অলিখিত অনাদায়ী পাওনা দশ হাজার পাঁচ হাজার পাঁচশো, দুটা এই দুটার যোগ করে আমি এখানে পেলাম আঠারো হাজার, আর এই দুটো যোগ করে ফেলাম আমি বারো হাজার পাঁচশো। আচ্ছা, প্লাস নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি দশ হাজার পাঁচ দশ হাজার সাতশো পঁচাত্তর, আট হাজার নয়শো সত্তর। বা এটা তো এখানে নাই, কেমনে কি করব, কেমনে কি করবো আমি বুঝাই দিতেছি। এই যে দুই লক্ষ পঁচিশ হাজার পাঁচশো আছে না, এটার পাঁচ পার্সেন্ট করবা। পাঁচ পার্সেন্ট করলে তুমি যেটা পাইবা এটা এখানে রাইখা দাও। আচ্ছা, এখন দেখো অলিখিত অনাদায়ী পাওনা কত আছে? দশ হাজার না? এই দশ হাজার আছে না, এই দশ দশ হাজারে আবার পাঁচ পার্সেন্ট করবা। তুমি যেটাই পাইবা যেটাই পাইবা মানে এটা মানে এটা তো পাঁচ পার্সেন্ট করছিলাম না, ধরো এটা আমি টাকাটা এখানে রেখে দিচ্ছি। এখন এই দশ হাজার উপরে আবার পাঁচ পার্সেন্ট করবা, যেটা পাইবা এটা এখানে লিখে দিবা। পর উপরেরটা থেকে শুধু নিচেরটা বাদ দিয়ে দিবা, যেটা পাইবা এইটাই হইতাছে এই যে এইটা, বুঝতে পেরেছো? দশ হাজার সাতশো পঁচাত্তর। আচ্ছা, তাহলে এই আট হাজার নয়শো সত্তর কেমন হইলো? আবার বলতেছি, এই যে এটা আছে না এক লক্ষ পঞ্চাশ হাজার পঁচপান্ন হাজার, এটা ছয় পার্সেন্ট করবা। করার পরে তুমি যেটাই পাও যেটাই পাও ওটার উপরে লিখবা। পরে কি করবা, এই যে পাঁচ হাজার পাঁচশো আছে না, এটার আবার ছয় পার্সেন্ট করবা। করার পরে যা পাও নিচে লিখবা, জাস্ট উপরেরটা থেকে নিচেরটা বিয়োগ দিবা, বিয়োগ দেওয়ার পরেই তোমার কাছে এই টাকাটা চলে আসবে, বুঝতে পেরেছো? ওকে, কারণ এটা লোক এটা যোগ করবো আমরা, পাই গেছি সে আঠাশ হাজার সাতশো পঁচাত্তর টাকা, আর এটা লোক এটা যোগ করবো আমরা একুশ হাজার সাতশো সরি চারশো সত্তর টাকা। এখন আমি যেটা করব, এই যে এগারো হাজার টাকা যে ছিল এই টাকাটা আমি এখানে নিয়ে আসবো, নিচে নিয়ে আসবো। এই টাকাটা কিন্তু আমাকে বাদ দিয়ে দিতে হবে। কেন ভাইয়া বাদ দিব? কারণ এটা বছর মানে এটা কিন্তু বছরের প্রথমে যেটা থাকবে, বছরের প্রথমে যেটা থাকে সেটা বাদ দিয়ে দিতে হয়। এজন্য আমি এটাতে এটা থেকে এটা বাদ দেবো। বাদ দেওয়ার পরে আমি যেটা পাবো সেটা হচ্ছে অনাদায় পাওনা খরচ। তো এ পাশে লিখে দেবো আমরা পুরাতন অনাদায় পাওনা সঞ্চিতিটা বাদ দিতে হয়, তোমরা সকলেই জানো এই টাকাটা। তো ভাইয়া এই টাকা তো আমার কাছে নাই, আমি এটা কোথায় পাবো? আচ্ছা বলে দিতেছি, এই যে এটা ছিল না, এটা এটা হচ্ছে আমার এই বছরেরটা, অর্থাৎ এটা দুই হাজার তেইশ সালের অনাদায় পাওনা সঞ্চিত ছিল, তো এটা দুই হাজার চব্বিশ সালের এখানে চলে আসবে, বুঝতে পেরেছো? এটা চব্বিশ সালের শেষে চলে আসবে। এটাও আমাকে বাদ দিয়ে দিতে হবে, উপরেরটা থেকে নিচেরটা আমাকে বাদ দিয়ে দিতে হবে। স্যার বুঝছি না, আরেকবার বোঝান। আচ্ছা এটার যোগফলটা তো বুঝছো, মুছে দিই আমি একটু এগুলো।
ওকে, এটা যোগফল নামাইছি এটা তো বুঝছো, এটা যোগফল নামাইছি এটা তো বুঝছো, বুঝছো না? আচ্ছা, তো দেখো আমার কাছে দুই হাজার তেইশ সালের প্রথমে যেটা ছিল অনাদায় পাওনা সঞ্চিতি, এই যে এটা, এটা কিন্তু আমি এটা এখান থেকে বাদ দিয়ে দিতেছি। এখন চব্বিশ সালের আমার লাগবে না, মানে এটা এটা ছিল তেইশ সালের প্রথমে, তো এই বছরের ভাঙ্গা যায় হেরা যেটা থাকবে ওটা তোমার চব্বিশ সালের শুরুতে চলে আসবে। আচ্ছা, তো এই বছরে আমি অনাদায় পাওনা সঞ্চিতির পরিমাণ কত বাই করছিলাম নতুনটা দশ হাজার সাতশো পঁচাত্তর, এটা আমার চব্বিশ সালে এই পাশে চলে আসবে, এই পাশে, বুঝতে পেরেছো? এবার আশা করি বুঝতে পেরেছো। এটা থেকে আমরা এটা বাদ দেবো, আমরা পাবো এটা, আর এটা থেকে আমরা এটা বাদ দেবো, পাবো আমরা এটা। তো এটা হচ্ছে অনাদায় পাওনা খরচ। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো এবার আমরা সরাসরি অঙ্কে চলে যাব। তো দেখো লিখবো মেসেস রহিম এন্ড কোং এর জাবেদা। তো জাবেদার পাঁচটা করা হয়, তোমরা জানো যে তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। তোমরা এখানে হিসেবের নাম বিবরণ লিখতে পারো, অথবা শুধু বিবরণ লিখলেও হবে, কোনো সমস্যা নেই। দুই হাজার তেইশ সাল ডিসেম্বর একত্রিশ তারিখ, অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাব আট হাজার টাকা, এই যেটা, এই যে আট হাজার টাকা, এটা এখানে লিখবা, পরে লিখবা প্রাপ্য হিসাব আট হাজার টাকা। সূত্রগুলো মনে রাখো প্রথমে, সরি এই টপিকগুলো মনে রাখো। প্রথমে অনাদায়ী পাওনা সঞ্চিত, মানে প্রত্যেকটা অঙ্ক মানে জাবেদাগুলো এগুলোই আসবে। অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাব, প্রাপ্য হিসাব, পরে হবে অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাব, আবার প্রাপ্য হিসাব, বুঝতে পেরেছো? ওকে, তো অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাব আমার কাছে ছিল আট হাজার টাকা, প্রাপ্য হিসাব এটা ছিল আট হাজার টাকা। তো এটা হইতেছে এই যে এটা প্রথমে একটু দেখাই দিই, এখান থেকে দেখাই দিই, এই যে এটা যেটা লিখিত ছিল এটা, বুঝতে পেরেছো? এরপর আনবো অলিখিতটা দশ হাজার আর পাঁচ হাজার পাঁচশো। এই দেখো এটা লিখে দিও, অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাবভুক্ত করা হইলো। পরে অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাব এই যে দশ হাজার টাকা, প্রাপ্য হিসাব এই দশ হাজার টাকা, অলিখিত অনাদায়ী পাওনা হিসাব কি হিসাবভুক্ত করা হলো। এরপরে আবার অনাদায়ী পাওনা হিসাব সতেরো হাজার সাতশো পঁচাত্তর টাকা, এটা হইতেছে এই যেটা প্রথমটা। আবার লিখবো অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাব সতেরো হাজার পাঁচশো পঁচাত্তর টাকা। তো প্রথম হইতেছে অনাদায়ী পাওনা হিসাব এটা, পরে হচ্ছে অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাব এটা, এটারই মানে পরবর্তীতে তুমি এই টাকাটাতে আয় সারাংশ হিসাবে দেখাই দিবা। এই যে আয় সারাংশ সতেরো হাজার সাতশো পঁচাত্তর, অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাব সতেরো হাজার সাতশো পঁচাত্তর। আমার কিন্তু তেইশ সালের হিসাব শেষ, এখন আমি চব্বিশ সালে চলে যাব। অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাব সাত হাজার টাকা। এই দেখো আগে কিন্তু আমি যে এই পাশেরটা নিছিলাম, এই যে এই পাশেরটা নিছিলাম, এখন আমি এই পাশে যাচ্ছি। আচ্ছা, এই যে সাত হাজার টাকা প্রাপ্য হিসাব সাত হাজার টাকা, পরে অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাব পাঁচ হাজার পাঁচশো টাকা। আমি কিন্তু এখন ওই পাশটা করতেছি, এই যেটা, বুঝতে পেরেছ? আচ্ছা, পরে আবার লিখবো প্রাপ্য হিসাব পাঁচ হাজার পাঁচশো টাকা। এখন অনাদায়ী পাওনা সঞ্চিত হিসাব এই যে দশ হাজার ছয়শো পঁচানব্বই টাকা, এই টাকাটা কিন্তু এই যে এই টাকাটা, ওকে, প্রাপ্য হিসাবে এটাই। পর দেখো আয় সারাংশ হিসাবে এটাই দেখাবা, অনাদায় পাওনা অনাদায় পাওনা হিসাবে এটাই দেখাবা। বুঝতে পেরেছো? মানে অনাদায় পাওনা সঞ্চিত হিসাব তুমি এখানে যা দেখাবা প্রাপ্য হিসাবে, ওটারে আয় সারাংশতে শুধু এনে লিখে দিবা যে আয় সারাংশ হিসাবে তো, অনাদায় পাওনা হিসাবে তো, শেষ। তো এরপরে তারা আমাদেরকে বলছে যে অনাদায় পাওনা একটা হিসাব আমাদের, তো দেখো এরপরে তারা আমাদেরকে বলছিল অনাদায় পাওনা দেখাইতে হবে, অনাদায় পাওনা হিসাবটা। তো আমরা একটু দেখাই দিই তোমাদেরকে। এই দেখো অনাদায় পাওনা হিসাব তৈরি করতে হবে, কিন্তু কীভাবে তৈরি করতে হবে সেটা তোমাকে বলে নাই। তো আমি টি চকে নিয়ে নিলাম। হ্যাঁ, টি চকটা একদম সহজ, তো তোমরা জের চকে যাও না, টি চকে নিবা। তারিখ বিবরণ জাবেদা বিশটা টাকা, আবার তারিখ বিবরণ জাবেদা বিশটা টাকা শেষ। এটা হচ্ছে ডেবিট পাস, এটা হচ্ছে ক্রেডিট পাস। মানে আই আইটা এই পাশে দেখাইবা, খরচটা এই পাশে দেখাইবা। দুই হাজার তেইশ ডিসেম্বর একত্রিশ তারিখ অনাদায় পাওনা সঞ্চিতি, ওই যে বলছিলাম না, মানে এটা কোনটা জানো, ওই যে আয় সারাংশ হিসেবে দেখাইছিলাম না, যে মানে আয় সারাংশ হিসেবে তুমি যেটা পাইবা না এটাই শুধু শুধু এই পাশে নিয়ে যাবা। এই দেখো শুধু এই পাশে উল্টাটা লিখবা, লিখবা অনাদায় পাওনা সঞ্চিতি সতেরো হাজার সাতশো পঁচাত্তর টাকা, আয় সারাংশ সতেরো হাজার সাতশো পঁচাত্তর টাকা, হিসাব ক্লোজ, শেষ। বুঝতে পেরেছো? তোমার চব্বিশ সালের আরেকটা রয়েছে অনাদায় পাওনা সঞ্চিত যেটা দশ হাজার ছয়শো পঁচানব্বই টাকা, আবার দেখো দশ হাজার ছয়শো পঁচানব্বই টাকা, হিসাব ক্লোজ। ওকে, তো এরপর দেখো অনাদায় পাওনা সঞ্চিত হিসাব আমাদেরকে তৈরি করতে হবে। তো সেম আগের মধ্যে টিসোকেই করবা, এটা হচ্ছে ডেবিট পাশ, এটা হচ্ছে ক্রেডিট পাশ, খরচগুলো এই পাশে, আয়গুলো এই পাশে। প্রাপ্য হিসাব আট হাজার টাকা, প্রাপ্য হিসাব দশ হাজার টাকা। বা এগুলো কোনগুলা দেখাই দিতেছ, এই যেটা তেইশ সালের, এটা একটু মুছা দিই, তোমরা সহজে বুঝতে পারবা। এটা তোমাকে মানে কি লেখা দিতে হবে। এখানে অনাদায়ী লেখা পাওনা থাকলেও কি, এটা তুমি অনাদায়ী থাকলেও কি তুমি তার কাছে টাকাটা পাইতে, এই জন্য এটা প্রাপ্য হিসাব নিতে হবে। তো তেইশ সালের ছিল এই আট হাজার আর দশ হাজার, বুঝতে পেরেছো? এই দেখো আমরা এখানে দেখাই দিতেছি, এই দেখো আমি তেইশ সাল লিখাই দিয়েছি, তেইশ একত্রিশ, প্রাপ্য হিসাব আট হাজার টাকা, আর একটা হইতেছে দশ হাজার টাকা। আর ক্রেডিট পাশে তেইশ সালে দেখো ব্যালেন্স বিডি হিসাবে এগারো হাজার টাকা আমাদের কাছে ছিল। স্যার এটা কোনটা? এই যে এগারো হাজার টাকা ছিল না, এটা মানে আগের বছরেরটা এই বছরে ছিল, এই জন্য এটাকে ব্যালেন্স বিডি হিসাবে আমাদেরকে দেখাইতে হবে। ওকে, এই দেখো এই যেটা, আর অনাদায়ী পাওনা ছিল সতেরো হাজার সাতশো পঁচাত্তর টাকা। এখন আমরা যেটা করবো, এই দুটার যোগফল নেব। এই দুটার যোগফল হইতেছে আমাদের আঠাইশ হাজার সাতশো পঁচাত্তর টাকা।
এখন মনে রাখতে হবে এই পাশে তোমার যত থাকবে এই পাশে অতই অতই রাখতে হবে। এখন দেখো এই দুটো যোগফল হয়েছে আমার কাছে আঠারো হাজার টাকা, আর এই দুটো যোগফল হয়েছে আঠাশ হাজার টাকা, সমান হইলো হইলো না তো। এখন এই আট হাজার আর দশ হাজার আঠারো হাজার আমরা যেটা করবো, এই যে টাকাটা আছে না এই টাকাটা থেকে আমরা বাদ দিয়ে দেবো আঠারো হাজার টাকা। বাদ দিলে আমার কাছে দশ হাজার সাতশো পঁচাত্তর টাকা চলে আসবে। এটা আমরা ব্যালেন্স সিডি হিসাবে দেখাবো, বুঝতে পেরেছো? এন্ড এটা যোগফল নামাবো আমরা, এটা সমানই হয়ে যাবে। জাস্ট আমরা হিসাবটা ক্লোজ করে দেব। এখন আমরা দুই হাজার চব্বিশ সালে চলে আসবো। প্রাপ্য হিসাব সাত হাজার টাকা আর পাঁচ হাজার পাঁচশো টাকা, একটু দেখাই দিই, এই পাশ থেকে দেখাই, এই যেটা সাত হাজার টাকা আর পাঁচ হাজার পাঁচশো টাকা, বুঝতে পেরেছো? ওকে, এই যে এই পাশেরটা এটা। আর চব্বিশ সালে ব্যালেন্স বিডি হিসেবে আমার ছিল দশ হাজার সাতশো পঁচাত্তর টাকা। এখন বলবো ভাইয়া এটা তো এখানে নাই, এটা তো এখানে নাই, আপনি এগারো হাজার টাকা ছিল, এগারো হাজার টাকা নিচ্ছেন, কিন্তু এই পাশে তো টাকা নাই। কিন্তু এই পাশে এই মানে এই বছর শেষ হয়ে হেরাই তোমার এই পাশে এই মানে এখানে চলে আসবে, এই বছর শেষ হলে এখানে টাকাটা চলে আসবে। আর এই টাকাটা হইতেছে তোমার এই যে এই টাকাটা, বুঝতে পেরেছো, যেটা তোমাদেরকে দেখাইছিলাম। ওকে, তো দেখো এই টাকাটা হচ্ছে এই যে এই টাকাটা অনাদায়ী পাওনা ছিল এটা। এখন এই দুটার আমরা যোগ করে হেরা এই যে এখানে নামাইছি। এখন তুমি যদি এটা এটা যোগ করো এটা সমান হবে না, তো এটার লগে এটা যোগ করবো, পাবো আমরা বারো হাজার পাঁচশো। এই যে এটা এখান থেকে আমরা বারো হাজার পাঁচশো টাকা বাদ দিয়ে দেবো, যে টাকাটা কম পড়বে সেটা আমরা ব্যালেন্স সিডি হিসাবে এখানে নিয়ে আসবো। পর জাস্ট এই তিনটা আমরা যোগ করে দেবো, এটা পাই যাবো। আর এই এই দুইটা যোগ করে তো এটা আমরা পাইলাম, হিসাব ক্লোজ। এখন তুমি যে এই যে ব্যালেন্স সিডি হিসেবে এটা নিছিলা, এটা দুই হাজার চব্বিশ সালে জানুয়ারি এক তারিখে এখানে আবার ব্যালেন্স বিডি হিসাবে দেখাই দিতে হবে, যে এই টাকাটা, এই টাকাটা এখানে দেখাই দিলাম। তো আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো বিডি স্টাডি অ্যাপসের।